উত্তরাষাঢ়ার আরেকটা জায়গা নিয়ে আমি খুব আশাবাদী, সেটা হলো তার এডুকেশন। হুম, উত্তরাষাঢ়ার হায়ার এডুকেশনের লাভ বাড়তে চলেছে, দূরের শিক্ষায় গ্রোথ। তবে কিছু নেগেটিভ থিঙ্কিং আপনি তৈরি করছেন, কিছু নেগেটিভ প্রভাব আপনার উপরে মনে হচ্ছে যেন আপনি আপনি নিজে রিয়েলাইজ করছেন যে চেষ্টা করবেন এ মাসে চাকরি না ছাড়া। দুরকমভাবে নতুন চাকরি খোঁজা যায়, একটা চাকরি করতে করতে। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান খুব গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, কারণ আলোচনা করব আমরা মকর রাশি। মকর রাশির দু হাজার পঁচিশের নভেম্বরে পনেরো থেকে ডিসেম্বরে পনেরো, একটা মাস, একটা একটা সময়কাল। এই সময়কালটা আপনার জন্য কেমন, এটা আমাদের অ্যাকচুয়ালি বুঝতে হবে, এটা আমাদের জানতে হবে যে এই সময়কালটা আদতেও আপনি ভালো থাকবেন তো, এই সময়কালে আদতেও আপনার পজিটিভ ভাইবসগুলো আমরা পাবো তো, এই সময়কালে আপনার ডেভেলপমেন্টটা সত্যি বা প্রকৃত অর্থেই জীবনচক্রে আসবে তো। দেখুন, আমি আপনাকে বলি যে পদক্ষেপ যদি ঠিক হয়, আপনি যে পদক্ষেপ নিয়েছেন বা পদক্ষেপগুলো নিচ্ছেন, তাহলে আপনার লাইফের পজিটিভিটি অটোমেটিক্যালি বাড়বে। আমি বহু ক্ষেত্রে দেখলাম মকর রাশি জাতক জাতিকা তারা অপাত্রে বিশ্বাস করেন। আর আমি এই সময়ে সবার প্রথম কেন বলছি যে অপাত্রে বিশ্বাসটা বন্ধ করতে হবে, তার একটা সঙ্গত কারণ বিধি রয়েছে। সঙ্গত কারণ কি? আপনাদের মানসিক স্ট্রেস, প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়। এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে স্ট্রেস আপনাদের রয়েছে এবং আপনি বারবার চাইছেন সেই স্ট্রেস থেকে বেরোতে, বেরোবেন। দেখুন, এটা তো ঠিক যে আপনারা এর আগে যখন দূর ভ্রমণ করছিলেন, দূর ভ্রমণ করলেন, যেন একটা অবস্টাকল আপনার চলে আসে। মকরের একটা সাডেন অবস্টাকল এসেছিল দূর ভ্রমণের ক্ষেত্রে, একটু খেয়াল করুন। হ্যাঁ, আপনি চেয়েছেন যে সেই অবস্টাকলটা মিনিমাইজ হোক, কিছুটা হয়েছে, এটাকে অস্বীকার করব না যে কিছুই হয়নি, কোনো অবস্টাকল মিনিমাইজ হয়নি, উপরন্তু কিছুটা অবস্টাকল আপনার মিনিমাইজ হয়েছে, তবে তারপরেও আপনি ভালো নেই। আবার মকরের আমরা দেখলাম হওয়া কাজগুলো হলো না, ম্যারেজ ফিক্সড হওয়ার কথা ছিল, হলো না, বিবাহিত জীবনে এগোনোর কথা ছিল, এগোতে পারলেন না, সেখানে নানা রকমের অবস্টাকল চলে আসলো। সফটওয়্যার রিলেটেড একটা প্রফেশনে আপনি আছেন, আপনি যথেষ্ট স্কিল ওরিয়েন্টেড একজন পার্সন, কিন্তু আপনি দেখছেন আপনার প্রফেশনটা যেন গতি পাচ্ছে না। একেবারে বলবো না যে কিছুই করতে পারছেন না, বাট গতিটা আসছে না, একটা গতিহীনতা আপনাকে ফেস করতে হচ্ছে। That is very true যে বহু মেষরাশি জাতক জাতিকাদের অনেকেই গতিহীনতায় ভোগেন, গতিহীনতা থেকে চাইলেও বেরোতে পারছেন না। সময় দিতে হবে, জানেন তো, সময় না দিলে এই প্রবলেমটা সমাধান হবে না। তবে মকর আপনার এমপ্লয়ীদের সাথে সম্পর্ক ভালো রাখুন। যারা আপনার এমপ্লয়, যারা আপনার কাজ করে দেয়, তাদের সাথে সম্পর্ক ভালো রাখুন। তবে জায়গার পরিবর্তন মকরের হচ্ছে। এর আগে মকরের সাড়ে সাতি ছিল, কি হয়েছে, কি বৃত্তান্ত, কেমন চলেছে, আপনারা সবটাই জানেন। তবে সব ক্ষেত্রে যে ভালো চলেনি সেটাও আপনারা চলে। দেখুন একটা কথা কি বলুন তো, মকর কর্মপ্রবণ, কাজ করতে চায়, তাই তাদের ওয়াইফ বা তাদের হাজবেন্ড অনেক সময় ভুল বলে যে কি অন্য কিছু করছেন না। মকর ইউজুয়ালি ডিসঅনেস্ট কম হয়। চারিত্রিক দিক থেকে আমি মনে করেছি যে মকর, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় পড়েছি মকর যে খুব নেগেটিভ চারিত্রিকগত দিক থেকে, আমি সেটা কনফার্মলি কিন্তু দেখিনি। তবে মকরের সমস্যা হচ্ছে হানি, টাকা হানি, মানে অর্থ হানি, কোনো কোনো ক্ষেত্রে অন্যান্য কিছু হানি, হ্যাঁ, সন্তানের দিক থেকে ডিস্টারবেন্স আসা, এটা মকরের দীর্ঘদিন ধরে চলছে। একটা স্ট্রাগল যেন মকরের পিছু ছাড়তে চাইছে না। তবে এ মাসে মকরের সবার প্রথমে বলবো, আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে স্ট্রাগল এ মাসেও করতে হতে পারে। তবে হঠাৎ করে চাকরিটা ছেড়ে দেবেন না। আপনারা তো অনেকে চাকরি করেন, আর মকরের মধ্যে এই চাকরি করার প্রবণতাটা বেশি। যাই হোক, চাকরি হঠাৎ করে ছাড়বেন না। মনে হতে পারে চাকরি ছেড়ে দেবো, অন্যরকমভাবে লাইফে চলবো। ওই মনে হওয়াটাকে আমি রেসপেক্ট করি, আপনার মনে হওয়াটাকে আমি স্যালুট করি। কিন্তু আমার, আপনি তো অনেকে আছেন আমাকে ভাইয়ের মতো দেখেন, অনেকে দাদার মতো দেখেন। যাই হোক, এই দুটো সম্পর্কই আমার কাছে অনেক, যে দাদার মতো দেখেন বা ভাইয়ের মতো দেখেন, অনেকে সন্তান স্নেহ করেন, ঠিক আছে। তো চেষ্টা করবেন এ মাসে চাকরি না ছাড়া। দুরকমভাবে নতুন চাকরি খোঁজা যায়, একটা চাকরি করতে করতে আর একটা চাকরি ছেড়ে দিয়ে। তো এই যে দ্বিতীয় বিষয়টা আছে, চাকরি ছেড়ে দিয়ে, এটা করা যাবে না। তো আমি মনে করি চাকরি না ছেড়ে চাকরি খুঁজতে হবে। চাকরি খুঁজুন, চাকরি পান, আপনি মুভ করে যাবেন, আমার কোনো সমস্যা নেই। দ্বিতীয় যে কথাটা আমার মনে হয় এটা বোঝাটা খুব দরকার, সেটা হলো ভ্রমণ। মকরের এ মাসে ভ্রমণে বাধা।
প্রচুর পরিমাণে ভ্রমণে বাধা আছে, তো খেয়াল করে কিন্তু এগোতে হবে। প্রেমজ জায়গাটায় মকর কিন্তু যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন। প্রেমজ জায়গাটা মকরের খুব একটা ভালো নেই, কিন্তু যাই হোক একটা কথা কি বলুন তো, ভয় পেয়ে জীবনে না কিছু হয় না, ভরসা পেয়ে জীবনে অনেক কিছু হতে পারে, ঠিক আছে? Capricorn কালপুরুষের tenth house, tenth is not negative at all. কাজ ছাড়া খাবো কি? কাজ ছাড়া জীবন চলবে? দুদিন ভাল লাগবে, তিন দিন ভাল লাগবে, চার দিনের দিন আর ভাল লাগবে না। তো এই যে কাজ, এর রাশি মকর, এই কারণে অনেকে এদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং করে, ইউনো অনেকে ভুল বোঝে যে এভাবে চলছে তো ওভাবে চলছে, এটা চাইছে ওটা চাইছে। এই জায়গাটা মকরের ক্ষেত্রে কিছুটা কিছুটা করে পজিটিভ দিকে যাবে, কিছুটা কিছুটা করে স্টেবল দিকে যাবে। এবং আমি মনে করি এটা মকরের জন্য কিন্তু নেগেটিভ নয়, কোনোভাবেই নেগেটিভ নয়। মকরের একটা কথা সবসময় মনে রাখবেন, আমি বলে দিচ্ছি যে আপনার নতুন প্রাপ্তি এ মাসে আছে এবং প্রাপ্তিতে বাধা কাটবে। তবে প্রাপ্তি মানে শুধু লটারি ভেবে বসে থাকতে হবে, প্রাপ্তি মানে লটারি ভাববেন না, চাকরি প্রাপ্তি হতে পারে, তাছাড়াও অন্যান্য বন্ধু প্রাপ্তি হতে পারে, ভালো কোনো মানুষের সংসর্গ হতে পারে, গুরু প্রাপ্তি হতে পারে। এমনিতেও আপনাদের সেভেন্থে জুপিটার, জুপিটারের অ্যাসপেক্ট তো আপনার জীবনে থাকবেই, তাই না? এটা আপনার জন্য ভালো প্রভাব দেয়। তবে যারা চাকরি হারিয়েছেন, চাকরি চলে গেছে, চাকরি নিয়ে হিউজ ডিস্টারবেন্সের মধ্যে আছে, বারবার ভাবছেন যে কিভাবে চাকরি আবার পাওয়া যায়, তো আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা আপনার হান্ড্রেড পারসেন্ট তৈরি হয়ে যাবে। এবং অনেকে আছেন দেখবেন আমার নিয়মিত ভিউয়ার্স, আমি তাদের একটা কথাই বলবো যে অনেকভাবে আপনি এর আগে চেষ্টা করেছিলেন না যে আপনার ফ্যামিলি লাইফটাকে ঠিক করার জন্য, কোনো না কোনোভাবে এই যে কন্ট্রাডিকশনটা, এটা কিন্তু মিনিমাইজ হতে পারে বা মিনিমাইজ হবে। দূর ভ্রমণে মকরকে সাবধানে থাকতে বলবো। মেডিকেল প্রফেশনে যারা আছেন ওয়েল অ্যান্ড গুড, ভালো চলবে, খারাপ চলার কোনো জায়গা নেই। মকরকে খেয়াল রাখতে হবে খুব বেশি করে, সেটা হলো শত্রু, খুব শত্রু, এবং সেটা পার্সোনাল, ব্যক্তিগত জীবনে নিজের মানুষের ব্লাড রিলেশনশিপে আছেন কিছু মানুষ, তাদের সাথে শত্রুতার জায়গাটা খুব বেশি মাত্রায় রয়েছে। এই শত্রুতা থেকে মকরকে বেরোনোর চেষ্টা করতে হবে। চেষ্টা করি আমরা নিজেদেরকে ডেভেলপ করার, গতিটাকে বাড়ানোর। আর সব থেকে ইম্পর্টেন্ট কি বলুন তো, অনেকে তো চাইছেন যে লাইফের ওয়ান এইটটি ডিগ্রি বদল হোক, অনেকে চাইছেন তাদের অবস্থান পরিবর্তন হোক, বর্তমানে যে জায়গাটায় আছেন সেখানেও ইভেন অনেকে থাকতে চাইছেন না, অন্যরকম পরিকল্পনাগুলো করছে। ঠিক আছে, লোকেশন চেঞ্জ করবেন, ধীরে ধীরে করুন, হট করে তো আর হয় না, ধীরে ধীরে পরিবর্তন করুন। দু হাজার ছাব্বিশে করে ফেলবেন, এখন থেকে ভিত্তি প্রস্তরটা রচনা করতে পারেন, নো ইস্যুস। ম্যারেজ লাইফটা সেন্সিটিভ, খুব সেন্সিটিভ। মকরের ম্যারেজ লাইফটা এ মাসে খুব সেন্সিটিভ থাকবে, এটা একটা বড় কথা। ম্যারেজ লাইফের জায়গাটা বাকি সব কিছু পজিটিভ দেখলাম, ম্যারেজ লাইফের জায়গাটা কিন্তু খুব সেন্সিটিভ দেখলাম মকর রাশি। এবং আমি বলে দিই, মকর রাশি জাতক জাতিকাদের অনেকে আছেন যারা মেডিকেল প্রফেশন এবং একটা হিউজ অ্যামাউন্ট, হিউজ মানে হিউজ ইনভেস্ট করতে চাইছেন, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা বাড়বে, হিউজ ইনভেস্টমেন্টের ডেভেলপমেন্ট হবে, তবে ধীরে ধীরে। সতর্কতা নিজের উপর রাখতে হবে, জানেন তো, যে যত সতর্ক আপনি থাকতে পারবেন তত আপনার জন্য ভালো। অনেক সময় আমরা দেখেছি যে আমরা সতর্কতা রাখতে গিয়ে আরও বেশি নেগেটিভিটির মধ্যে পড়ি। হুম, তবে অ্যাস্ট্রোলজিক্যাল সতর্কতা কিছুটা রাখুন, সেটা আপনার জন্য খারাপ হবে না, আপনার জন্য নেগেটিভ হবে না। নক্ষত্র তো আছে, তিনটি নক্ষত্র মকরের, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা এবং অবশ্যই শ্রবণা। উত্তরাষাঢ়ার পলিটিক্যাল জায়গাটা ভালো, অ্যাকচুয়ালি উত্তরাষাঢ়ার পলিটিক্সটা এই সময় ভালো চলবে। উত্তরাষাঢ়ার খুব ভালো চলবে চাকরি, সফটওয়্যার বা যে কোনো ধরনের অন্যান্য চাকরিতে একটু বেটারমেন্ট আসতে পারে, একটু ডেভেলপমেন্ট আসতে পারে। সফটওয়্যার রিলেটেড ডেভেলপমেন্টটা রয়েছে, IT related ডেভেলপমেন্টটা রয়েছে, চাকরি চেঞ্জের জায়গা রয়েছে, কর্পোরেটসের লাভ বাড়বে, কর্পোরেট জব যারা করে তাদের একটা অগ্রগতির জায়গা আমি দেখতে পাচ্ছি। কর্পোরেট প্রফেশনের ক্ষেত্রে একটা ভালো কিছু এক্সপেকটেশন করা যায় এটা মকরের। মকরের অনেকেই আছেন যারা কর্পোরেট লাইনে আছে এবং একটু দূরে যেতে চাইছেন, shifting up your job needed, actually একটু দূরে গিয়ে বেটার কিছু পড়তে চাইছেন উত্তরাষাঢ় ভালো পাবেন। উত্তরাষাঢ়ের ফাইন্যান্স কিন্তু অল ওভার ওকে, ফাইন্যান্স নিয়ে খুব সমস্যা হবে বলে উত্তরাষাঢ়ের আমার অন্তত মনে হলো না। উত্তরাষাঢ়ের আরেকটা জায়গা নিয়ে আমি খুব আশাবাদী, সেটা হলো তার এডুকেশন। হুম, উত্তরাষাঢ়ের হায়ার এডুকেশনের লাভ বাড়তে চলেছে, দূরে শিক্ষায় গ্রোথ বাড়বে। বিদেশ যাওয়ার যোগ কিন্তু উত্তরাষাঢ়ের দেখতে পাচ্ছি, প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি। তো বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছেন, বাস্তবায়িত হওয়া। ভিসা ভিসা নিয়ে ভিসা বা যাওয়ার জন্য যে আবেদনপত্র, সে আবেদনপত্র বা সম্মতিপত্র নিয়ে একটু সাময়িক সমস্যা আসতে পারে, বাট লং টাইম প্রবলেম আসার সম্ভাবনাটা একেবারে নেই বললেই চলে। আমি বিশ্বাস করি লং টাইম প্রবলেম আপনাদের আসবে না। তবে কারোর উপর অন্ধবিশ্বাস উত্তরাষাঢ়া এ মাসে করবেন না। নক্ষত্র শ্রবণার চাকরির জায়গাটা ভালো, সাংসারিকটাকে টলারেট করে চলছে। এই যে টলারেট, হ্যাঁ, এই যে সহ্য, করে চলছেন, কদিন পারবেন জানি না, তবে আপাতত তো চলবে। আপাতত তো এই জায়গাটা নিয়ে খুব অসুবিধা হওয়ার কথা নয়, আপাতত তো চালাতে পারবেন বলে মনে করছি। একটু টলারেট করে চলুন, কিছু কিছু ক্ষেত্রে টলারেট করে চলতে হয়ও। আর শ্রবণার তো বুক ফাটে মুখ ফাটে না মাঝে মাঝে, এত সহ্য করতে পারে, কি করে পারেন জানি না, তবে পারে। শ্রবণা খুব সহ্য করতে পারে, শোনে, বোঝে, বোঝার চেষ্টা করে। আচ্ছা, তার সাথে সাথে আমি মনে করি শ্রবণা নক্ষত্রের অনেকে ফ্রিল্যান্সার আছেন, ভালো প্রভাব পাবে, অনেকটা ডেভেলপমেন্ট আপনাদের হওয়া যাবে যে সমস্ত জাতক জাতিকারা পারিবারিক জীবন নিয়ে ভুগছেন শ্রবণা। সো ডেভেলপমেন্টের জায়গাটা পজিটিভ চলবে এবং ডেভেলপমেন্ট হবে, কন্ট্রাডিকশন নেই কোনো রকম যে খারাপ যাবে, ভালোই যাবে এই সময়টা। যারা দীর্ঘমেয়াদী প্রিপারেশন নিচ্ছেন জয়েন্ট বা ইত্যাদি ইত্যাদি পরীক্ষার জন্য, তাদের একটু বেটারমেন্ট হতে পারে। তবে অনেকেই মাঝে মাঝে ভাবেন যে তার উপর তন্ত্র করা হচ্ছে বা বিভিন্ন অকাল্ট করা হচ্ছে, আদতেও করা হয়েছে কিনা জানি না, তবে কিছু নেগেটিভ থিঙ্কিং আপনি তৈরি করছেন, কিছু নেগেটিভ প্রভাব আপনার উপরে মনে হচ্ছে যেন আপনি আপনি নিজে রিয়েলাইজ করছেন যে আছে। তবে আমি বলবো যদি এরকম কিছু ফিল করেন, পুজো অর্চনার পরিমাণটা বাড়া, ডেলি বেসিসে পুজো করুন, হ্যাঁ, নিজের কিছু সুরক্ষার জন্য মন্ত্র জপ করতে পারেন। তবে হঠাৎ করে একটা বীজ মন্ত্র শুরু করে দিলাম, একটু করবেন না, পুজো করুন। বাড়িতে মন্দির যাদের আছে তারা তো রেগুলার পুজো করেনি, যারা করেন না তারা স্টার্ট করবো, দেখবেন নেগেটিভ ভাইবস কমবে। আরেকটা কথা বলে দিই, নক্ষত্র ধনিষ্ঠার ক্ষেত্রে, ধনিষ্ঠার প্রথম বলবো রাগটাকে কমাতে হবে। এ মাসের রাগের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে, রাগের জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, এটাকে একটু খেয়াল করে চলতে হবে। সো কোনোভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়াটা তো আপনার কাম্য নয়, আমারও কাম্য নয়। মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা যাতে কম হয় সেটার চেষ্টা করতে হবে। আমি বিশ্বাস করি যদি সঠিকভাবে চেষ্টা করি মিসআন্ডারস্ট্যান্ডিংটা জিরো হয়ে যাবে। ধনিষ্ঠার পড়াশোনার উন্নতি, আর্থিক ভাগ্য নিয়ে চাপ নেই, বাবার একটু আর্থিক ভাগ্য নিয়ে চাপ হলেও আপনার আর্থিক ভাগ্য নিয়ে চাপ হবে না, ম্যানেজ হয়ে যাবে। কিছু ভুল বোঝাবুঝি আছে, কিছু অবস্টকল আছে, কিছু কন্ট্রাডিকশন আছে, এটা ম্যানেজ করতে হবে। আধ্যাত্মিক মার্গে উন্নতির জায়গাটা দেখতে পাচ্ছি, আধ্যাত্মিক মার্গে ডেভেলপমেন্টের জায়গাটা দেখতে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছে আধ্যাত্মিক মার্গে ডেভেলপমেন্টটা হবে। সো একটু চেষ্টা করি, একটু ভালোভাবে চেষ্টা করলে আমার মনে হয় প্রোগ্রেসটা হয়ে যায়। ধনিষ্ঠার ধনিষ্ঠার চাকরি পরিবর্তন আছে, কিছু কিছু ক্ষেত্রে জব চেঞ্জ হবে, কিছু কিছু ক্ষেত্রে চাকরি চেঞ্জ হতে পারে। চাকরি চেঞ্জের একটা প্রবাবিলিটি হিউজ ধনিষ্ঠা নক্ষত্র, এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি হচ্ছে চাকরি চেঞ্জ হওয়ার। চাকরি চেঞ্জ হলে আমি খুশি, ভালো যদি কিছু পান অ্যাকসেপ্ট করে নিন। নতুন নতুন প্রেমে পড়তে পারেন, প্রেম থেকে সাবধান।
যদি সেখানে ভবিষ্যৎ সুরক্ষিত না থাকে তাহলে সেখানে এড়িয়ে চলুন। আর যদি দেখেন ভবিষ্যৎ সুরক্ষিত আছে, মানুষটি ভালো, তাহলে আর পিছনে তাকানোর দরকার নেই। কারণ এই সময় প্রেমের অপশান, প্রেমের অফার, প্রেমের সুযোগ, এই বিষয়বস্তুগুলো আপনাদের আসবে, আসতে চলেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে তার ইম্প্যাক্ট যে একেবারে negative, no, not like that, সেটা নয়। ওয়েল, ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।